ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। 16টা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই 16টি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিশিয়াল।
নমস্কার, আমরা অদ্বৈত বেদান্তের আলোচনায় ব্যাপৃত আছি। ইতিপূর্বে বলেছি আত্মবস্তুই ব্রহ্মবস্তু, আর সেই আত্মবস্তু বা ব্রহ্মবস্তুর স্বরূপ কি? বলছেন সৎচিদানন্দ স্বরূপ। আগে সৎ অর্থাৎ নিত্য, নিত্য স্বরূপ, অবিকারী, অপরিণামী, এই যে ব্রহ্মবস্তু বা আত্মবস্তু, তার সম্পর্কে বলছেন তিনি আবার চিৎ স্বরূপ। চিৎ মানে হচ্ছে পিওর কনসাসনেস, শুদ্ধ জ্ঞান, শুদ্ধ চৈতন্য। আমরা যে সাধারণত জ্ঞানের কথা বলি, ঘটক জ্ঞান, পটক জ্ঞান ইত্যাদি, সেই জ্ঞানকে এরা বৃত্তিক জ্ঞান বলেন, অন্তঃকরণের বৃত্তি বা পরিণাম বলেন। কিন্তু ব্রহ্মবস্তু বা আত্মবস্তু হচ্ছেন শুদ্ধ চৈতন্য স্বরূপ, চৈতন্যই তার স্বরূপ। Consciousness is the very essence of self. এখানে অন্যান্য ন্যায় বৈশেষিক দর্শনের সঙ্গে বিরাট পার্থক্য বোঝা যাচ্ছে। ওদের মতে আত্মা জ্ঞানবান, জ্ঞান হচ্ছে আত্মাতে আশ্রিত বিশেষ গুণ, কিন্তু ইনি বলছেন জ্ঞানই আত্মার স্বরূপ। এই জ্ঞানই আত্মার স্বরূপ যে কালে, তখন তিনি নিত্য। কিন্তু আর একটা কথা আমাদের বলা বাকি ছিল, সেটা এখন বলছি। সেটা হচ্ছে শাস্ত্র বলছেন, শ্রুতি বলছেন সচ্চিদানন্দ স্বরূপ, তিনি হচ্ছেন আনন্দ স্বরূপ, তিনি সৎস্বরূপ, চিৎস্বরূপ, আনন্দস্বরূপ। আনন্দ এও কিন্তু সুখ নয়, মনে রাখতে হবে। আনন্দ মানে এখানে শুদ্ধ আনন্দের কথা বলা হচ্ছে, যে আনন্দ একেবারে দুঃখ লেশ রহিত। একটু চিন্তা করুন, সংসারে জগতে আমরা, সাংসারিক জগতে বা এই জীবনে আমরা যে সুখভোগ করি, সমস্ত সুখই কিন্তু দুঃখানুসক্ত, কোনো না কোনোভাবে তার সঙ্গে দুঃখের একটা যোগ আছে। আপনি অনেক কষ্ট করে ভোর রাত্রির থেকে লাইন দিয়ে পুলিশের লাঠির বাড়ি খেয়ে ইডেনে খেলা দেখবার একটা টিকিট কেলেন, কষ্ট করে তারপর ওই কেষ্ট পেলেন, তারপরে খেলা ঠেলা ইত্যাদি হলো, তারপরে শেষ হয়ে যাওয়ার পরে আপনার মনে হলো ইস আহা শেষ হয়ে গেল। সুখ কিন্তু আছে আজকে, নেই কালকে। সুখ হচ্ছে অনিত্য। কিন্তু ইনি বলছেন আত্মা যখন সৎস্বরূপ, আর সেই সৎস্বরূপ আত্মায় জ্ঞানস্বরূপ, সেই সৎস্বরূপ আত্মা জ্ঞানস্বরূপ আত্মা আনন্দস্বরূপ, এই আনন্দ হচ্ছে শুদ্ধ, এ এতান্তই অবিকারী। নিজের মধ্যে আমরা যে আনন্দ সুখের কথা বলি, সেটা অবশ্যই কোনো বিষয়কে অবলম্বন করে হয়। যেমন ক্রিকেট খেলা দেখছেন, ক্রিকেট খেলা দেখে আপনার সুখ, কিন্তু এই আনন্দ হচ্ছে আত্মার স্বরূপ, এই আনন্দ হচ্ছে আত্মার স্বরূপ। বাস্তবিক পক্ষে অদ্বৈতের বক্তব্য হচ্ছে খুব স্পষ্ট যে অনাদিকাল ধরে অজ্ঞানবশত আমরা আমাদের সৎচিত আনন্দ স্বরূপ যেটি, সেটা জানি না, জানি না বলে আমাদের দুঃখ।
যিনি আত্মবস্তুকে জানেন তিনি এই দুঃখকে অতিক্রম করতে পারেন, তিনিই পারেন। তরতি শোকম আত্মবিদ, পরিষ্কার বক্তব্য। তরতি শোকম আত্মবিদ, যিনি নিজ স্বরূপ জানেন তিনি সেই শোককে অতিক্রম করতে পারেন। তিনি তো আনন্দে মগ্ন হয়ে গেলেন, তিনি আনন্দ স্বরূপ জেনে আনন্দে মগ্ন হয়ে গেলেন। বলে আচ্ছা, তুমি যখন বলছো যে সচ্চিদানন্দ স্বরূপ, এই আনন্দ স্বরূপ আত্মবস্তু বা ব্রহ্মবস্তুই সত্য, তা আমরা তাকে জানি না। কেন জানি না? জানব কি করে? বলছেন আমাদের অনাদি অজ্ঞান বা অবিদ্যাবশত আমরা জানি না যে এই আমাদের স্বরূপ। অজ্ঞান কিন্তু নিতান্তই জ্ঞানাভাব নয়, ভাবরূপম অজ্ঞানম। অজ্ঞান হচ্ছে ভাবরূপ। অজ্ঞানের দুটি কার্য, আবরণ এবং বিক্ষেপ। বলছেন অজ্ঞান তা আমাদের অনাদি অজ্ঞান আমাদের স্বরূপটাকে ঢেকে রেখেছে, আমরা নিজেদের জানি না। তার জায়গায় কি দেখছি? অনাত্মস্বরূপ এই জগৎকে দেখছি, বিচিত্র এই জড় জগৎকে দেখছি, জগতের দুঃখ সমস্ত কিছু, কত ক্লেদ, কত কি মালিন্য, সব আমরা দেখছি। কেন দেখছি? অজ্ঞান আমাদের আবরণ স্বরূপটিকে আবৃত করে রেখেছে, আবরণ করে রেখেছে, জানতে দিচ্ছে না। আর তার জায়গায় হচ্ছে বিক্ষেপ করছে। বিক্ষেপ মানে প্রজেকশন। কি প্রজেক্ট করছে? এই অনাত্মস্বরূপ জগৎকে প্রজেক্ট করছে। তাতেই আমরা অনাদিকাল ধরে দুঃখ ভোগ করে আসছি, কত যন্ত্রণা, কত যন্ত্রণা। কিন্তু এই অজ্ঞান দূর হবে কি করে? একমাত্র আত্মজ্ঞানের দ্বারাই এই অজ্ঞান দূর হতে পারে। একমাত্র আত্মজ্ঞানের দ্বারাই অজ্ঞান দূর হতে পারে। যিনি আত্মবস্তুকে, সচ্চিদানন্দ স্বরূপ আত্মা বা ব্রহ্মবস্তুকে সম্যকভাবে জেনেছেন, উপলব্ধি করেছেন, তার কাছে আর অজ্ঞান ঘেঁষতে পারে না। কাজেই তিনি এই জগৎ তাকে মায়া বা মিথ্যা বলে বুঝেন। বেদান্ত সার বলে একটা অসাধারণ গ্রন্থ আছে সদানন্দ যোগীন্দ্রের, সেখানে একটা কথা বলা আছে, অসর্পভূতায়াং রজ্জৌ সর্পারোপবৎ বস্তুনি অবস্তু আরোপ অধ্যারোপ অধ্যাস। দড়িতে সাপ ভ্রম করছেন আপনি, আলো আঁধারিতে আপনি একটা দড়ি ছিল, আপনি সাপ বলে ভ্রম করছেন। সাপটা কিন্তু সত্য নয়, ওই একটু খানিক জন্যই আপনি পেলেন, কিন্তু সাপটা সত্য নয়, সাপটা নিত্য নয়।
দড়ি সত্য আপেক্ষিকভাবে, দড়িটা হচ্ছে অধিষ্ঠান আর সবটা হচ্ছে তাতে প্রজেক্টের অধ্যস্ত। ঠিক সেই রকম আমাদের অধিষ্ঠান স্বরূপ হচ্ছেন আত্মবস্তু, সচ্চিদানন্দ স্বরূপ, আর তাতে প্রজেক্টেড হচ্ছে, অভ্যস্ত হচ্ছে জগৎ, মায়ার জগৎ, মিথ্যা জগৎ। আজ আছে কাল নেই, আজ একরকম কাল এক রকম। এই যে মায়া বা মিথ্যার জগৎ, সেটা পরিণামশীল, সেটার উৎপত্তি আদি ইত্যাদি আছে। তাই এরা বলছেন এই জগৎটা যে একেবারে নেই তা নয়, এটা জাস্ট শূন্য তা নয়, আবার এটা যে একেবারে আছেই সৎ বা নিত্য তাও নয়, এটা আছে আবার নেই। তাই এটা বলছেন সৎ নয়, অসৎ নয়, সদসত হতে পারে না। তাহলে এই জগৎটা কি? অনাত্ম বস্তু। এই জগৎ মিথ্যা। মিথ্যা শব্দে তিনি এইটিই বুঝিয়েছেন, এই জগৎ মিথ্যা। যিনি স্বরূপকে জেনেছেন, আত্মস্বরূপকে জেনেছেন, তিনি কিন্তু এই মিথ্যা জগতের প্রলোভনে প্রলুব্ধ হবেন না। তিনি তখন আত্মাকে জেনে, আত্মস্বরূপকে জেনে নিজের মধ্যে নিজে ডুবে যাবেন। তখনই হচ্ছে মুক্তি, মোক্ষ। বাইরে কোথাও কিছু নেই, সবই এখানে আছে। আত্মা মোক্ষস্বরূপ বা মুক্তির স্বরূপ। তিনি নিজেকে মুক্ত স্বরূপ জেনে মুক্ত হয়ে যাবেন। মুক্তিটা তার বাইরে থেকে আসা কিছু জিনিস নয়, এর নাম হচ্ছে প্রাপ্তের প্রাপ্তি। আপনার কাঁধে একটা গামছা ছিল, আপনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, আমার কোথায় গামছাটা কোথায় গেল? একজন দেখিয়ে দিল ওই যে আপনার গামছা কাঁধে। প্রাপ্ত জিনিসটাই আপনি পেলেন। ঠিক সেরকম মুক্তিটাও আত্মারই স্বরূপ। আপনি অনাদিকাল ধরে জানতে পারেননি যে মুক্তি আত্মার স্বরূপ, আপনাকে গুরু জানিয়ে দিলেন। শ্রবণ মনন নিদিধ্যাসনের পথে আপনি উপলব্ধি করলেন যে আমি আত্মস্বরূপ, আমি মুক্ত। আমারে বাঁধবি কেরে, সেই বাঁধন কি তোদের আছে? বাস্তবিক তো তাই। এই বেদান্তের কথা।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য, যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই, তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।